ছুটির দিনে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। উত্তরবঙ্গের চেহারা পাল্টে দেওয়ার প্রতিশ্রুতি জামায়াত আমিরের। 12 ফেব্রুয়ারির ভোট হবে ভবিষ্যৎ নির্বাচনের জন্য মানদণ্ড, বললেন প্রধান উপদেষ্টা। মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ। রাজধানীতে শিক্ষার্থী নির্যাতনে অভিযুক্ত শিক্ষক গ্রেপ্তার, আরেকজনকে ধরতে অভিযান অব্যাহত। ছুটির দিন সকাল থেকেই নির্বাচনী প্রচারে নেমেছেন বিভিন্ন আসনের প্রার্থীরা। এলাকার উন্নয়নে দিচ্ছেন প্রতিশ্রুতি। রাজধানীর বিভিন্ন আসনের এমপি প্রার্থীরা গণসংযোগ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা দ্বিতীয় দিন সকাল থেকেই ওয়ার্ড ও মহল্লায় ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন বিএনপি, জামায়াত, এনসিপি প্রার্থীরা। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ভোটের মাঠে প্রচারে সরব কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও। গণসংযোগে প্রার্থীরা তুলে ধরেন এলাকার উন্নয়নে নিজের এবং দলের পরিকল্পনার কথা।
প্রায় 17 বছর পরে মানুষ সুযোগ পাচ্ছে আমার মনে হয় ভোটাধিকার প্রয়োগ করার। বিগত স্বৈরাচারের সময় আসলে এই গণতান্ত্রিক অধিকারটা চর্চা করতে পারেনি মানুষ, তো সেই জায়গা থেকে অনেক উৎসাহ সাধারণ জনগণের।
গণভোটটা হচ্ছে এই 5 বছরের পরিবর্তন না, এটা বলতে পারেন 100 বছরের বাংলাদেশের পরিবর্তনের জন্য চাওয়া।
ইনশাল্লাহ নির্বাচিত হলে আমরা যেই আগামীর যে বাংলাদেশ হবে সেটা মেধার উপরে বাংলাদেশ হবে।
দুর্নীতি, বৈষম্য, সন্ত্রাস, চাঁদাবাজ এদের বিরুদ্ধে আমরা গণপ্রতিরোধ ঘোষণা করেছি।
এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বিএনপি অনেক কাজ করেছে, একার মুক্ত করা, গ্যাস, পানি, বিদ্যুৎ সহ সকল কিছু। তা আমরা বিশ্বাস করি এদেশের মানুষ, এই এলাকার মানুষ যতবার সুযোগ পেয়েছে ধানের শীষে ভোট দিয়েছে এবং আমরা এবার মাদক, সন্ত্রাস, চাঁদা মুক্ত একটি সমাজ গঠন করতে চাই।
মানুষের সেবা করব, মানুষের কল্যাণে কাজ করব, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমি অবস্থান নিব।
নির্বাচনী প্রচারণার খবর জানাতে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হয়েছেন। শুরুতেই যাচ্ছি ঢাকা 11 আসনের খবর জানতে। সেখানে বাড্ডা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, নির্বাচনী প্রচারণা কেমন চলছে সেখানে?
সকাল থেকে ঢাকা ১১ আসনে যারা প্রার্থী রয়েছেন বিএনপি এবং জোটের, তারা কিন্তু আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন ধারা ধারে যারা ভোটার রয়েছেন তাদের কাছে কাছে যাচ্ছেন এবং নানান রকম প্রতিশ্রুতি তারা দিচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি মধ্যবাড্ডা, সেখানে বিএনপির প্রার্থী ডাক্তার এম এ কাইয়ুম, তিনিও কিন্তু সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তিনি প্রার্থীদের ধারা ধারে যাচ্ছেন এবং নানান রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, সাধারণ মানুষের সাথে তিনি কথা বলছেন। কেমন সাড়া পাচ্ছেন আপনি? বিভিন্ন জায়গায় সকাল থেকে দেখছি আপনি সকলের কাছে যাচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন, মানুষজন কি বলছে এবং বিজয়ের ব্যাপারে ঠিক কতটুকু দ্বিতীয় দিনের প্রচারণা এসে আপনি বুঝতে পারছেন এবং কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, গতকালকে থেকে আমি জুলাই যোদ্ধাদের পরিবারের সদস্যদের নিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করেছি, ব্যাপক সাড়া পাচ্ছি। আমি মাদক, সন্ত্রাস এবং চাঁদামুক্ত একটি ঢাকা ১১ আসনের যে প্রতিশ্রুতি দিয়েছি, জনগণ এটার উপর আস্থা রেখেছে বলে আমি মনে করি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের সাথে কাজ করছে এবং আমি বিশ্বাস করি এই অঞ্চলের মানুষ বিগত বিএনপি সরকারের আমলে এলাকায় একার মুক্ত হয়েছে, গ্যাস, পানি, বিদ্যুতের ব্যবস্থা হয়েছে। আমরা যে কথাটা বলি সে কথা করি, এই জিনিসের উপর মানুষ আস্থা রাখছে। আগামী দিনে বিপুল ভোটে এই এলাকা থেকে ঢাকা ১১ আসন সহ সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ ধানের শীষে বিজয় হবে। তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা উন্নত বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব।
বাড্ডা ৭০ আসনের জন্য আপনি স্পেশাল কি করার প্রতিশ্রুতি আপনি দিচ্ছেন মানুষজন?
আমি মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত একটি ঢাকা ১১ আসন করতে চাই। সেটা কমিউনিটি বেস, সিসিটিভি থাকবে ওই কমিউনিটির মধ্যে, গেট থাকবে, নাইট গার্ড থাকবে। আমরা চিহ্নিত করব কোথায় মাদক বিক্রি হয়, সন্ত্রাস হয়, ইফটিজিং হয়, সেগুলির মাধ্যমে আমরা জনগণকে সাথে নিয়ে এগুলি প্রতিরোধের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং মানুষ আমাদের উপর আস্থাশীল। আমি বিশ্বাস করি আমার বিজয়ের ব্যাপারে আমি শতভাগ ইনশাল্লাহ আশাবাদী।
আমরা ১১ আসনের যিনি বিএনপি প্রার্থী যিনি রয়েছেন কাইয়ুম, তার সাথে কথা বলেছি। তিনি সকাল থেকে নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং এছাড়া জোটের যারা রয়েছেন তারাও কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছেন। সবাই জনগণকে আশ্বস্ত করছেন যে আগামী নির্বাচনে বিজয়ী হলে তারা কি কি করবেন এবং সেই সাথে জনগণের সাথে তারা এই বিষয়গুলো তারা মতবিনিময় করছেন এবং জনগণের।
ধন্যবাদ আরিফ। এবারে আমরা চলে যাচ্ছি আবির হোসেনের কাছে, তিনি আছেন বংশাল এলাকায়। আবির, বংশালের নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন?
শ্রেয়া, নির্বাচনী প্রচারণা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা সকাল থেকে কিন্তু ঢাকা ৬ এবং ৭ আসনে যারা প্রার্থী রয়েছে বিএনপি জামাতের, তাদের প্রচার প্রচারণায় অংশ নিয়েছিলাম এবং দেখেছি। প্রথমত আমরা গিয়েছিলাম কামরাঙ্গীরচরে সকাল ১১টার দিকে। সেখানে আমরা দেখেছি ঢাকা ৭ আসনে যিনি জামায়াতের প্রার্থী রয়েছেন হাফেজ এনায়েতুল্লাহ, সেখানে আমরা গিয়েছিলাম এবং সেখানে তাদের সাথে কথা বলেছি। যিনি হাফেজ এনায়েতুল্লাহ ছিল জামায়াতের প্রার্থী, তিনি বলেছেন যে কামরাঙ্গীরচর যে এলাকাটি, সেখানে কিন্তু গ্যাসের সমস্যা রয়েছে, রাস্তাঘাটে নানা সমস্যা রয়েছে এবং তিনি বলেছেন তিনি যদি নির্বাচিত হতে পারে তাহলে এই যে সংকটগুলো রয়েছে তিনি এই সংকটগুলো কিন্তু তিনি কাটিয়ে ওঠার সংকটগুলো যেন সমাধান করতে পারে তার চেষ্টা করবে। এবং আপনি যেমনটি বললেন, আমরা কিন্তু বংশালে অবস্থান করছি, সেখানে মূলত ঢাকা ৬ আসনে যে বিএনপি প্রার্থী রয়েছে ইশরাক এবং জামায়াতের যে প্রার্থী রয়েছে ডক্টর মান্নান, তিনি কিন্তু দুজন প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং একটু আগেই ইশরাক আমাদের সাথে গণমাধ্যমের সাথে কথা বলেছিল, তিনি নামাজের পর বা জুম্মার পর কিন্তু আবার প্রচার প্রচারণা শুরু করবে। তিনি যেটি বলেছে, তিনি কিন্তু প্রচার প্রচারণা যাচ্ছে সাধারণ মানুষের কাছে এবং তার যে প্রতিশ্রুতিগুলো রয়েছে, তিনি আসলে নির্বাচিত হলে মানুষের কাছে আসলে তাদের যে প্রত্যাশাগুলো রয়েছে, মানুষের জন্য কি করবে সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন এবং তা মানুষের কথা শোনার চেষ্টা করছেন এবং তাকে যেন বিজয় করে এবং তাকে যেন ভোট দেয় সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। তো এবং আমরা জানি দুপুর বেলায় কিন্তু যিনি জামায়াতের প্রার্থী রয়েছে ডক্টর মান্নান, তিনি কিন্তু তার প্রচার প্রচারণা শুরু করবে। তো এখন পর্যন্ত এখানে কিন্তু প্রচারণা যেহেতু আজ জুম্মার নামাজ, এখানে প্রচার প্রচারণা এখন বন্ধ রয়েছে, একটু পরে শুরু হবে। তো সে আমার কাছে সর্বশেষ বংশাল থেকে এই তথ্য ছিল।
ধন্যবাদ আবির। এবারে আমরা একটু ঢাকার বাইরে যাচ্ছি। পঞ্চগড়ে আছেন সহকর্মী রমিজ হোসেন। রমিজ, আমাদেরকে জানাবেন আজকের এই 10 দলের যে জনসভা হয়েছে পঞ্চগড়ে, সেখানে জামায়াত আমির কিছুক্ষণ আগেই বক্তব্য রাখছিলেন, ভোটারদের কি কি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি আজকে?
এখানে আসলে রংপুরের মানুষদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আসলে রংপুর কিন্তু গরিব নয়, কৃষি সম্পদে সমৃদ্ধ একটা জেলাকে এতদিন ধরে গরিব করে রাখা হয়েছিল। তো এই যে রংপুর, বিশেষ করে এই অঞ্চলের মানুষদেরকে তিনি প্রত্যাশা দিয়েছেন যে আগামী নির্বাচনে অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে যদি বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ 10টি যে রাজনৈতিক দল তাদেরকে যদি জয়ী করা হয়, সেক্ষেত্রে এখানে যে বন্ধ চিনিকল কারখানাটি রয়েছে সেটি চালু করা হবে এবং এখানে যে 4টি নদী রয়েছে, গতিশীল যে নদী, সেগুলোকে আসলে বন্ধ করে রাখা হয়েছে এবং পাশের একটি দেশের প্রতি অভিযোগ করা হয়েছিল তারা সেই বাঁধ দিয়ে সেই নদীগুলোকে বন্ধ করে মৃত করে ফেলা হয়েছে। তিনি প্রত্যাশা দিয়েছেন যে সেই ন্যায্যতার ভিত্তিতে সেই নদীকে আবার পুনঃখনন করে সেই নদীটিতে পানি প্রবাহিত করা হবে এবং সেই সাথে সাথে এই অঞ্চলের মানুষের জীবনের মান উন্নয়ন করার জন্য যা যা করার দরকার 5 বছরের মধ্যে আসলে তারা যদি ক্ষমতা আসতে পারে সেইটা তারা করবেন, এই ধরনের প্রত্যাশার কথা বলেছেন। এবং স্বাস্থ্য এবং চিকিৎসা খাতে বিশেষ করে তাদের প্রত্যাশা ছিল, জামাত আমির এইখানে মানুষদেরকে আশ্বস্ত করেছেন যে তারা যদি ক্ষমতা আসতে পারে সেক্ষেত্রে শিশু এবং বয়স্ক যারা রয়েছেন তাদের প্রত্যেককে এখানে তারা বিনামূল্যে স্বাস্থ্যের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করবেন এবং এখানে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করা হবে এবং এই অঞ্চলে কলকারখানা সহ কৃষিকে সমৃদ্ধ করতে আসলে যা যা করা দরকার সেই ধরনের প্রতিশ্রুতি এখানে দিয়েছেন। এবং তিনি আরেকটি কথা যেটি বারবার করে বলেছিলেন যে বাংলাদেশ জামাত ইসলামের কাছে কোনো ধরনের কোনো ট্রাম্প কার্ড নেই যে কোনো কার্ডের বিনিময়ে তারা সাধারণ মানুষকে কোনো ধরনের সেবা বা সুযোগ সুবিধা দেবে। তারা বলেছেন যে বাংলাদেশের মানুষই আসলে তাদের কাছে কার্ড, তারা যদি বাংলাদেশের জামাত ইসলামী সহ যে 10টি রাজনৈতিক দল রয়েছে তাদের জোটকে যদি ক্ষমতায় আনতে পারে সেক্ষেত্রে বাংলাদেশ বিশেষ করে এই উত্তরাঞ্চলের মানুষের অবহেলিত মানুষদের ভাগ্য উন্নয়নে জামাত ইসলাম একদম শেষ সময় পর্যন্ত কাজ করে যাবে। এবং এখানে যে দুটি সংসদীয় আসন রয়েছে বিশেষ করে পঞ্চগড় 1 এবং পঞ্চগড় 2, পঞ্চগড় 1 আসনে যিনি প্রার্থী রয়েছেন 10 দলের এনসিপির নেতা সার্জিস, তার হাতে এখানে শাপলাকলি প্রতীক তুলে দিয়েছেন এবং পঞ্চগড় 2 আসনে যিনি রয়েছেন তিনি তার হাতে দাঁড়িপাল্লার প্রতীক তুলে দিয়ে তিনি এখানে বলেছেন যে আসলে কোনো দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে যে দুইজন প্রতিনিধি এখানে মনোনীত করা হয়েছে তাদেরকে যেন সবাই মিলে ভোটে জয়যুক্ত করা হয়। এবং আরেকটি আহ্বান তিনি রেখেছেন যে একই দিনে যেহেতু গণভোট অনুষ্ঠিত হবে সেক্ষেত্রে হায়ের পক্ষে প্রচারণা চালানোর জন্য এবং হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য। এরপরে আরও দুটি সমাবেশ রয়েছে, একটি হচ্ছে দিনাজপুরে, তারপরে ঠাকুরগাঁও, এরপরে রংপুরে সমাবেশের মাধ্যমে আজকের কর্মসূচি শেষ করবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। শ্রেয়া।
ধন্যবাদ রমিজ আপনাকে। এবারে আমরা আবারও ঢাকায় ফিরছি। গাবতলী থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আদ্দিন সজীব। সজীব, আমাদেরকে জানাবেন যে গাবতলীতে নির্বাচনী প্রচারণা কেমন চলছে?
এই মুহূর্তে আমি রয়েছি মিরপুরে। গাবতলীতে ছিলাম কিছুক্ষণ আগে এবং তারপরে আমরা চলে আসি মিরপুরে। মিরপুরের এখন আমি যে শাহ আলী মাজার রয়েছে সেখানে রয়েছে। আপনি জানেন যে ঢাকা ১৪ আসনে যারা নির্বাচনে প্রার্থী হন কিংবা এই ধরনের প্রতিযোগিতামূলক জনপ্রতিনিধি হতে চান, তারা কিন্তু এই শাহ আলী মাজারে এসে নামাজ আদায় করে কিংবা দোয়া প্রার্থনা করার পরেই এই যাত্রা শুরু করেন। এখানে আপনি জানেন যে ব্যারিস্টার আরমান বা আহমদ বিন কাশেম, যিনি দাঁড়িপাল্লার প্রার্থী, তিনি এই মাজারে এসেছেন। জুম্মার নামাজের পর থেকে তিনি আজকের প্রচারণায় শুরু করবেন। এর মধ্যে তিনি আমাদের সঙ্গে তার প্রাথমিকভাবে যে কথাগুলো হয় তাতে করে তিনি এই এলাকার তো বটেই, এলাকার উন্নয়ন, চাঁদাবাজি, অসঙ্গতি এবং যেসব বিষয় নিয়ে তিনি নিয়মিতভাবেই কাজ করতে চান জনকল্যাণে, যেগুলো মানুষ বিরক্ত, ত্যক্ত বিরক্ত, সেগুলো নিয়ে কাজ করার যে প্রতিশ্রুতি সেটা আমাদেরকে বলেই গেছেন। এর পরবর্তীতে উনি আনুষ্ঠানিকভাবে কথা বলবেন এবং সে সময় ওনাদের একটা মিছিল রয়েছে এই এলাকায়, যেগুলো মিছিলের পাশাপাশি গণসংযোগের কার্যক্রমও করবেন। এছাড়া আমরা দেখেছি সানজিদা ইসলাম তুলি, তিনি আজকে গাবতলী কলোনির বিভিন্ন সড়কে তিনি গেছেন এবং মানুষের বাসায় বাসায় গেছেন, গিয়ে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে ধানের শীষকে নির্বাচিত করলে যেভাবে করে ধানের শীষ তাকে এবার মনোনীত করেছে এই আসনে, তাতে করে এই যে দিন বদলের শুরু, সেই যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, তা বাস্তবায়নে তিনি সক্রিয়ভাবে কাজ করবেন। তিনিও গুমের শিকার বা ভুক্তভোগীদেরকে নিয়ে কাজ করেছেন লম্বা সময় ধরে। তিনি সেই জায়গা থেকে সেই বিষয়টি স্পষ্ট করেছেন যে পরিবর্তনের আভাস শুরু হয়েছে বা পরিবর্তনের ইঙ্গিত বিএনপি দিচ্ছে, তাতে করে বিএনপি এবং জামাত তারা যেভাবে করে গণমুখী কাজকর্ম শুরু করেছে কিংবা যারা সামাজিকভাবে গ্রহণযোগ্য ব্যক্তি তাদেরকে সিলেকশন করছে বা মনোনীত করছে, তাতে করে তারা আশা করছেন ভালো কিছুই হবে আগামী নির্বাচনে এবং ভোট উৎসব হবে। শ্রেয়া।
ধন্যবাদ সজীব। দর্শক, পঞ্চগড় এবং রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে সহকর্মীরা যুক্ত হয়ে জানাচ্ছিলেন নির্বাচনী প্রচারণার খবর।